এই পাশের বাড়ি পিয়াদির কেচ্ছাগুলো শুনেছো?
কি হয়েছে?
আরে ও তো পালিয়ে গিয়ে বিয়ে করেছিল।
সে তো আমরাও পালিয়ে গিয়ে বিয়ে করেছি।
আমাদের ব্যাপারটা আলাদা।
ও,
হ্যাঁ, পালিয়ে গিয়ে বিয়ে করেছে। ও শ্বশুর বাড়ি থেকে কিচ্ছু দেয়নি, কিচ্ছু দেয়নি। হ্যাঁ, না খাট দিয়েছে, না আলমারি দিয়েছে, না সুটকেস দিয়েছে, কিচ্ছু দেয়নি, পুরো জিরো করে পাঠিয়ে দিয়েছে।
সে তোমার বাবাও তো কিছু দেয়নি তোমার বিয়েতে।
আরে ধ্যার, আমাদের ব্যাপারটা আলাদা, ঠিক আছে। আর যখন ওর বাড়ির পাশ থেকে যাওয়া হয়, দেখতাম আশেপাশে আনাচে কানাচে শুধু প্যাকেট পড়ে থাকতো, ঠিক আছে। হয়তো ওষুধ খেত, এই জন্য তো বাচ্চা কাচ্চা হয়নি। সে 4 বছর পরে গিয়ে একটা ছেলে হয়েছে।
সে তো আমাদের বাচ্চা তো কত বছর পরে গিয়ে হলো।
আরে আমাদের ব্যাপারটা তো আলাদা, আর তুমি না বোঝো না। আরে তার মধ্যে ওই যে বরের বাড়িতে গিয়ে দেখলাম সেদিনকে, হ্যাঁ, একটা বিরাট বড় টিভি। আমি তো ভাবলাম বাবা কত বড় টিভি, তারপরে জানতে পারলাম ওটা তো সেকেন্ড হ্যান্ড।
তাতে কি হয়েছে? আমাদের ফ্রিজ আর টিভিটাও তো সেকেন্ড হ্যান্ড।
আরে আমাদের ব্যাপারটা আলাদা। আর ওর যে ছেলে, ওর ছেলের জন্য কত কত কমপ্লেন আসে জানো বাড়িতে। সারাক্ষণ ধরে এই করেছে ওই করেছে, পড়াশোনার করে লবডঙ্কা, সারাক্ষণ ফেল করে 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 এই সবে গিয়ে পাশ করেছে।
আমাদের ছেলে তো কতগুলো সাবজেক্টে ফেল করেছে।
আরে আমাদের ব্যাপারটা তো আলাদা। তারপর শোনো না, ঠিক আছে, ওর ছেলেটার যে এখন ওই গার্লফ্রেন্ডটা আছে, হ্যাঁ, সেই গার্লফ্রেন্ডটা তো শুনেছি নাকি প্রচন্ড মানে বিশ্রী বিশ্রী, একদম বিশ্রী দেখতে, ঠিক আছে। ওরম কালো একটা মোটা যমদূতকে নাকি ও বিয়ে করবে।
সে তো আমার তোমার ছেলের গার্লফ্রেন্ডকে তো আরো কুৎসিত দেখতে।
আরে আমাদের ব্যাপারটা আলাদা, হ্যাঁ আলাদা।
আলাদা।
আর ওর ছেলে তো কোনো অংশে সব কিছুতে একদম ঢেঁড়স, সব কিছুতে ঢেঁড়স। হ্যাঁ, তার মধ্যে আবার নেশা করে, শুনেছো? নেশা করে, সিগারেট বিড়ি সব খায়।
তোমার ছেলে তো গাঁজা খেতে গিয়ে ধরা পড়েছে।
আরে আমার ছেলের ব্যাপারটা আলাদা। হ্যাঁ হ্যাঁ, ওর যে গার্লফ্রেন্ড আছে, ঠিক আছে, গার্লফ্রেন্ড তো রীতিমতন মদ গাঁজা সব খায়, সব সব।
আলাদা। তোমার ছেলের বৌমা তো মদ খায়, গাঁজা খায়, সব কিছু খায়।
আরে আমার ছেলের বউয়ের ব্যাপারটা আলাদা, ছাড়ো না ওর কথা। আর দেখেছি কত শর্ট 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 জামা পরে পরে ওর বউ গার্লফ্রেন্ডটা ঘুরে ঘুরে বেড়ায়।
তোমার ছেলের গার্লফ্রেন্ড তো বিকিনি পরে ঘোরে।
ও, আমাদের ব্যাপারটা আলাদা, বোঝো না।
আলাদা।
হ্যাঁ, সব আলাদা। তারপর আমি শুনলাম সেদিনকে মুদিখানা দোকানে তো ওদের জ্বালায় যেতেই পারি না আমি, ঠিক আছে, মুদিখানার দোকান থেকে বলছিল কত কত টাকা নাকি ধার আছে, 4000 টাকার মতন ধার রেখে দিয়েছে বাড়ি।
হুম।
বলো কেমন বাজে।
তুমিও তো 4 মাস ধরে মুদিখানার দোকানে পয়সা দাওনি।
আরে আমাদের ব্যাপারটা আলাদা, আমাদের ব্যাপারটা ছাড়ো তো, আমাদের ব্যাপারটা আলাদা।
আর ওরা এখন তো শুনেছি এখন নতুন নতুন ব্যাপার হয়েছে, এখন আর নিজেরা রান্না করে খেতে পারে না, বড়লোকি ব্যাপার দেখে, বড়লোকি, ঠিক আছে, কোথায় সুইগি কোথায় জোম্যাটো এইসবে অর্ডার দিচ্ছে আর খাচ্ছে, আর লোককে দেখাচ্ছে দেখো আমি কত বড়লোক হয়ে যাচ্ছি।
তুমি তো বাড়িতে রান্নাই করো না, তুমি তো প্রত্যেকদিন বাইরে থেকেই খাবার আনো। সেদিনকে তো কতগুলো খাবার অর্ডার করে ড্রেনে সব ফেলে দিলে।
আরে আমাদের ব্যাপারটা আলাদা। সেদিনকে, আরে শোনো না দূর বাবা, সেদিনকে মেলায় গেছিল, হ্যাঁ মেলায় গিয়ে এই কিনেছে, জিলেপি কিনেছে, গজা কিনেছে, ওই কিনেছে, নিয়ে এসে তাহলে মনে হয় ওই তো মোটা নিয়ে খেয়েছে, বসে বসে খেয়েছে।
হ্যাঁ,
কেমন বলো ওরা, কি ওরা সারাক্ষণ ধরে এই খাচ্ছে ওই খাচ্ছে, আবার খাচ্ছে, আবার সেগুলো আবার দেখে দেখে ফেলেও দিচ্ছে যে আমি এইটুকুনি খেতে পারি ওইটুকুনি খেতে পারি, এমন টাইপের কি না।
তুমি তো সব থেকে বেশি কোনদিন বাড়িতে রান্নাই করোনি আজ পর্যন্ত, তুমি তো সব বাইরে থেকেই খাবার কিনে কিনে খাও।
আরে আমাদের ব্যাপারটা আলাদা। আরে ওরা বেশি হাটপাট ঠাটপাট মারছে গো, একটু বেশি দেখায় নিজেদেরকে বড়লোক বড়, নতুন একটুখানি বাড়ি টাড়ি করে নতুন একটু করেছে না, তাই জন্য ওই তো লোকের কাছে ধার করে কিনে সবাই সুদের টাকা নিতে আসার জন্য যেন ছাড় করে, ওই যে লোন লোন কি সব বেরিয়েছে সেগুলো দিতে আসে, তুমি দেখেছো এগুলো?
তুমি তো সব থেকে বেশি শোবাজি ফাটবাজি মারো, আমাদেরও তো ভেতরে কিচ্ছু নেই, শুধু তুমি ফাঁকাই।
আরে আমাদের ব্যাপারটা আলাদা। এই শোনো না, ওর যে শাশুড়ি আছে, হ্যাঁ শাশুড়িটাকে তো খেতেই দেয় না, ঠিক আছে, এই বেলা দেয় না ও বেলা দেয় না, কত কিছু শুনেছি, কেমন টাইপের বলো ঠিক।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম। তুমি তো তোমার শাশুড়িকে কেলাও ধরে ধরে।
আরে আমার ব্যাপারটা আলাদা। হ্যাঁ সারাক্ষণ ধরে বলে যাচ্ছে, বলছে আমাদের ব্যাপারটা আলাদা।
আলাদা।
পরের ছেলে পরমানন্দ, যত উচ্ছনে যায় তত আনন্দ।
হ্যাঁ, তোমার ছেলে তো সব থেকে বেশি উচ্ছন্নে গেছে।
আরে আমার ছেলের ব্যাপারটা আলাদা।
দেখ, খালি আলাদা আলাদা আলাদা, তোমার শুধু খালি আলাদা আলাদা, ছাতার মাথার আলাদা, ধুর, ছাতার মাথা।
আমাদের ব্যাপারটা আলাদা।